হ্যালো কাছের মানুষজন,
নতুন ভিডিওতে
নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম।
আপনাকে স্বাগত। আমার আব্বুটা
আমার আব্বুটা
আইসক্রিম কিনেছিল,
আইসক্রিম কিনেছিল,
আইসক্রিম পড়ে গেল।
আইসক্রিম পড়ে গেল।
কি একটা অবস্থা দেখুন,
কি একটা অবস্থা দেখুন। না খারাপ দেখি হয়েছে।
দেখুন দেখুন
দেখুন দেখুন আইসক্রিমটা পড়ে গেল।
দেখুন দেখুন,
দেখুন দেখুন, আহারে
আমার খুবই খারাপ লাগতেছে,
আমার খুবই খারাপ লাগতেছে।
এটা কিন্তু ঠিক হয় না,
এটা কিন্তু ঠিক হয় নাই,
পুরোটাই পড়ে গেছি।
পুরোটাই পড়ে গেছে।
বন্ধুরা দেখুন ভিডিওতে আমি আরো অনেক কিছু শেয়ার করব।
বন্ধুরা, টেকুন ভিডিওতে আমি অনেক কিছু শেয়ার করব।
আমরা এবার ঘুরতে এসেছি
আমরা এবার ঘুরতে এসেছি
টগরতলি
টকরতলি
নরম ব্রিজে।
ললমপিড়িতে।
এটা সাভার জেলায় অবস্থিত।
এটা সবার জেলের অবস্থিত।
আসুন দেখুন,
আসুন দেখুন, এখানে নানারা ধান শুকাচ্ছে,
এখানে নানারা ধান শুকাচ্ছে। দেখুন দুজন ধান শুকাচ্ছে,
তারা দুজন ধান শুকাচ্ছে, কি সুন্দর করে,
কি সুন্দর করে, অনেক ভালো লাগতেছে।
অনেক ভালো লাগতেছে।
আমি এখন নানার কাছে যাবো, জিজ্ঞেস করবো।
নানা যাবেন জিজ্ঞেস করবেন জোরে।
দেখুন
দেখুন, নানা ধানটা শুকালো, বস্তার ভিতর পুড়লো, আর এখন নানা ওটাকে তুলে নিচ্ছে।
করছে, দেখো
ওটাকে এখন পুরাটা তুলে দেবে। আর নানিও তার কাজে খুবই সাহায্য করছে। আমরা সবাই দেখতে পাচ্ছি নানা ভালো করে ওটাকে তুলে নিচ্ছে ফিটিং করে।
এর মধ্যে ধান দিয়েছিল।
এর মধ্যে
এই পাশে দেখুন
এই বাসায় দেখুন কি সুন্দর নদী।
কি সুন্দর নদী। চাইলে নৌকাতে
আমি চাইলেতে নৌকাতে
নৌকাতে ঘুরে আসতে পারবেন।
ঘুরে আসতে পারবেন।
এতে আপনার খরচ হবে 200 টাকা,
এই খরচ হবে 150 টাকা,
মাত্র 200 টাকার বিনিময়ে
মাত্র 200 টাকা বিনিময়ে
আপনি ঘুরে বেড়াতে পারবেন
আপনি ঘুরে বেড়াতে পারবেন আপনার পরিবার সহ।
আপনার পরিবার সহ। এই দেখুন দেখুন কি সুন্দর ঝাউবন।
এই দেখুন দেখুন কি সুন্দর ঝাউবন।
আমার মনটা
আমার মনটা
খুব ভালো লাগছে, আনন্দে ভরে যাচ্ছে,
খুব খুব ভালো লাগছে, আনন্দ ভরে যাচ্ছে।
আনন্দে ভরে যাচ্ছে। কি সুন্দর
কি সুন্দর,
আশেপাশে পরিবেশগুলো অনেক সুন্দর।
কি সুন্দর আশেপাশে পরিষ্কার। তুমি চুপ করে থাকো। কও,
আপনারা ছুটির দিনে
আপনারা ছুটির দিনে এভাবে ঘুরবেন, তাহলে আপনাদের
এভাবে ঘুরবেন, তাহলে আপনাদের অনেক ভালো লাগবে।
অনেক ভালো লাগবে।
ছুটির দিনে আপনাদের পরিবারকে সময় দিন।